দেখো বন্ধুরা, আজকে কত ফুল পেয়েছি, অনেক ফুল পেয়েছি। এই যাচ্ছে, এটা একটু দূর থেকে যে আনতে হয়েছে, তো এই ফুলটাও নিয়ে আসলাম। দেখো, এটা তো আমার গাছের একটা ফুল পেয়েছি। গাছগুলো না, ফুল গাছগুলো লাগানো হয় কিন্তু জানো ছাগলে খেয়ে একদম নষ্ট করে ফেলে। এই ফুলগুলির জন্য খুব কষ্ট করতে হয়েছে আজকে আমাকে। তোমাদেরকে নিয়ে দেখাবো ফুলগুলি কোথায় হয়েছে। আগের ভিডিও তো দেখেছো তোমরা, অনেক ফুল হয়েছে। ভিডিও করার জন্য একটু ভাবি কি চেষ্টা করি, কিন্তু হয় না জানো। এই কত সুন্দর লাগছে তাই না, একদম সূর্যমুখী ফুলের মতন। এটা সূর্যমুখীর ছোট ভাই বা বোন বা ভাগনা ভাগ্নি কিছু একটা হবে। দেখো আরও ফুল আছে, এই দেখো অনেক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমার পরিবারের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার আওয়াজটা শুনলে বুঝতেই পারছো যে আমার শরীর কেমন আছে। কালকে খুবই জ্বর ছিল, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। খুবই শরীর অসুস্থ এখনও পর্যন্ত, তাই আজকে মানে তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি যে শরীরটা একটু ঠান্ডা থাক। আর এই গরমে না একদমই ভালো লাগে না। তা দেখো এদিকে পুজো দেওয়া আমার কমপ্লিট, আর বেশি ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো ফুলগুলি দেখেছো কোথায় হয়েছে, দেখো কত উপরে হয়েছে, গাছটা কত লম্বা। তাই ফুলগুলো না ভাবি একটু ভিডিও করব, কিন্তু হয় না, ডালটা যেই নামাতে যাই ভেঙে যাবে। তাই সেজন্য না খুবই কেমন লাগে যে একটা এত সুন্দর ফুল হয়েছে, মানে ভিডিও করতে পারি না। আর দেখো শরীর ভালো না থাকলে যা হয়। আজকে রান্না করেছি, এদিকে হচ্ছে পাতাকপি ভাজা করেছি, ডাল আর ভাত। আজকে আর একদমই আর কিছু করতে ইচ্ছে করলো না, সিম্পল রান্না করেছি। তা আর এটার মধ্যে ভাত রয়েছে। তা কী করবো বলো, রোজ রোজ তো সব কিছু হয় না শরীরটা ভালো না থাকলে। আর এদিকে দুপুরে আমি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তাই এই একটা লোক দেখো এনাকে দেখাচ্ছি, উনি চলে আসছে ওই প্রায় 1:30 বাজে তখন, 1টা 1:30 বাজে। তো এসে মা মা করে ডাকাডাকি করছে। তা আমি বাইরে যেয়ে দেখলাম তো উনি ভিক্ষা চাইতে আসছে, ভিক্ষুক একজন। তাই আমি বললাম আপনি এই দুপুরবেলাটা আসছেন, এখন আমার কাছে তো একদমই হাতে টাকা পয়সা বাড়ন্ত, কারণ কি আজকাল সব গুগল পে হয়, হাতে একটা টাকাও থাকে না। ওর বাবাও যদি আমাকে কিছু আনতে বলে ওই গুগল পে করে দিয়ে দেয় ফোনে, ফোনে গুগল পে করে, আর দোকানে সব গেলে ওই গুগল পেই চলে আজকাল। সেটা নিয়ে অনেক সমস্যা হয়ে গেছে। এখন ওনাকে আমি কি দেবো? আর এই দুপুরবেলা যদি বাড়িতে কেউ আসে তাকে কিছু না দিয়ে খালি হাতে পাঠাতেও আমার খুবই খারাপ লাগে। তো ওনাকে বললাম তুমি একটুক্ষণ বসো, আমি দেখছি। হ্যাঁ, তো ওর বাবাও তো ঘরে ছিল না। তারপরে তো কী করবো বলো, তারপরে খুঁজে খুঁজে 20টা টাকা পেয়েছি, তাই দিয়ে দিয়েছি ওনাকে। আর ওদিকে ডিম দেখেছো, আজকে একটা ডিম নিয়ে আসছে আর তরমুজ নিয়ে আসছে। আর আমার মেয়ের অবস্থা দেখো।
নাক মুখ পুরো কালো হয়ে গেছে রোদ্রে থেকে থেকে।
आज तो मेरे को वो खिलाया ना ग्राउंड में।
क्या खिलाया? हम भी लगाइए थोड़ा से और थोड़ा लगा देता। बोलता ना हम लोग जो फल खाते हैं उसको थोड़ा फेस में लगाने से भी अच्छा ही है, तो थोड़ा लगा दिया। आज आप लोगों को थोड़ा अच्छा से हिंदी सुनाती है। हाँ, और मेरा बदमाश बच्चा क्या करता है उधर पता नहीं।
क्या है?
ठीक है, बाद में आते।
আর এদিকে দেখো তরমুজের খোসাগুলি কতটা মোটা, তা দেখে আর ফেলতে ইচ্ছে করলো না। তো শম্পা রান্নাঘর দিদি ভাই, তার ভিডিওতে আমি দেখেছি তরমুজের খোসা দিয়ে টুটি ফুটি বানায়, তাই আমি ভাবলাম দেখি আমি চেষ্টা করে হয় কি না। তা বিকেলবেলাটাই চলে আসছে একদম। তো ওর বাবা দেখো ওদিকে গাছে জল দিচ্ছে। শরীর ভালো না তো তার জন্য বেশি ভিডিও করছি না, একটু একটু করেই করে নিচ্ছি ভিডিও।
তো দেখলে বন্ধুরা আমার শরীরটা খুবই খারাপ, ও গাছে জল সব দিয়েই দিচ্ছে। বাইরেটা বসে আছি, এখন প্রায় 5টা বাজতে গেছে। তা দুপুরে খাওয়া দাওয়া করেছি, কারেন্ট তো থাকেই না একদমই, মানে কারেন্ট নেই আর গরম, নাক মুখ সব জ্বলে যাচ্ছে। আমি অনেকক্ষণ বসে বসে জল দিলাম, তারপরে সে তরমুজ তো দেখিয়েছো মাখিয়ে, মানে তোমরা তো দেখলে যে মাখিয়েছি।
प्लीज हम लोग एक गेम खेलेंगे।
চিল্লার পার্টির টিম দেখো, ওরা কথা বলতে দেবে। আর একজন আছে এই যে, ঠিক আছে, যা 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 বাবা, ঘাম দেখো কেমন ঘামিয়েছে। তা আমার গলাটা খুবই কাঁপছে। তা বসে বসে সময়টা নষ্ট না করে কিছু জনের ভিডিও দেখছি, তা ছোট ছোট করে কমেন্ট করছি। এখন দেখছিলাম জাহানারা দিদিভাই ব্লগ দেখছিলাম, তো ব্লগটা বন্ধ করে একটু ভিডিও নিয়ে নিলাম। সঙ্গে থাকো, ছোটো করে কমেন্ট করব, বড় করে করতে পারছি না, যেটা দেখছি সেটা ভুলেও যাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত কী কী কাজ করলে না করলে সবসময় মনে থাকে না। হয়তো আমি শুরু দিয়ে ভিডিওটা শুরু, মানে যখনই শুরু করি লাইক দিয়ে আমি একটার পর একটা কমেন্ট করতে থাকি, তারপরে শেষ করে দিই কথাগুলো লেখা। যাই না কালকের ভিডিওতে কী কী বলেছি। জ্বরের ঘরে বুধবার, তো জ্বরটা কত আছে আমি মাপতে পারছি না, কারণ কি থার্মোমিটার, আমার থার্মোমিটার দুটো আছে কিন্তু একটারও ব্যাটারি নেই, শেষ হয়ে গেছে, অনেক দিন ইউজ করা হয়নি, আলমারিতে ছিল, আর কালকে বার করেছি দেখি ব্যাটারি শেষ হয়ে গেছে। আর বলবে তাহলে ওষুধ খাওনি কেন? ওষুধ খেয়েছি কালকে রাত্রে, গা ব্যথা জ্বরের ওষুধ খেয়েছি, সারা রাত ঘুমোতে পারিনি, পুরো গরম, মানে আমার মাথায় এটুকু নাই যে একটু স্নান করে নিই ঘামগুলো চলে যাবে, সেটুকু করা হয়নি। সকালবেলা ওষুধ খেয়েছি, দুপুরে শুধু খাইনি, এত ওষুধ খাওয়া তো ঠিক না। তারপরে এখন রাত্রে আবার খাবো, তো দেখি এখন যদি কমে রাত্রেই খাবো, এখন আর খাবো না। দেখো এদিকে এই যে বাবা জল ছিটিয়ে দিয়েছে, তো ঝাড়ু মারছে, একটু কাজ কর। আর এদের হিন্দি কথা শুনবে?
কিসকো কেন নেয় ওই মেয়েটা, এই যে দেখেছো, এই যে দেওয়াল চড়ে ওপাশ দিয়ে আসে, তাও ওদের খেলা বন্ধ নেই। আসলে আমার মেয়ে এখানে একা, এই লাইনে একটাও মেয়ে নেই, ও ছোটো বাচ্চাটা এখনও বুড়ো বড় হয়নি পুচকু আমার, তো ও আসে ওপাশ দিয়ে। দেখো এইটুকু ঝাড়ু মেরে পুরো একদম ঘামিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, ঘাম বেরোচ্ছিলো, আবার যে জল নাক মুখে দিয়ে আসলাম। আমি গরম ঠান্ডা লাগলে কিন্তু আমার মতন শরীর খারাপ, আমি বল দিলাম, সেজন্য জল লাগাও না, যেটুকু পারো করো, আস্তে কর তাহলে কষ্টটা কম হবে। আস্তে আস্তে বসে বসে মার ঝাড়ু। দেখো কি বলবো আর, ওর বাবা বলে মেয়েকে দিয়ে ছেলেকে দিয়ে কাজ করাবে, তো এইভাবে করলে কী করে কাজ করাবো? মন দিয়ে করলে তখন করবে, এখন মন নেই, খেলার দিকে মন।
গুড ইভিনিং বন্ধুরা, একবারে সন্ধ্যার পরে চলে আসছি। তা যখন ভিডিওটা করছি তখনও কিন্তু আমার গলা কাঁপছে, ব্যথা করছে, মানে আওয়াজটা শুনলে তোমরা বুঝতেই পারবে। তো এদিকে দেখো আমি না ছুরি দিয়ে কোনো কাজ করতে পারি না, আমার এই বটি হচ্ছে সম্বল। তা দেখো এই খোসাগুলি ফেলছি। আর যখন ওর বাবা গাছের জল দিয়েছে তখন ওকে বলেছিলাম রান্নাঘরে বালতির মধ্যে অনেকটা জল আছে, এগুলো গাছে সবজি গাছের মধ্যে দিয়ে দিও। ও ভুলে গেছে। ওই দেখো বালতি ভর্তি জল। তো এখন আর তোলা হবে না, আমি তো পারবোই না, আরও আমার মেয়ে অত বড় বালতির জল অতগুলি তুলতে পারবে না, সারা জল নিজের গায়ে ফেলবে। তা কালকেই পরিষ্কার করবে। আর এদিকে আমি এগুলি কেটে নিচ্ছি। তো এগুলি কাটতে বসে আমার ফোন আসছিল, আমার মামার মেয়ে, মামার মেয়ের বর, আমার ওই বোনের হাজব্যান্ড ফোন করেছিল। তা আমাকে জিজ্ঞাসা করলো কেমন আছো কি। জানো এখন না আমি বলেছি আমি তোমাদের সবাইকে হয়তো ভুলেই গেছি, কারণ কি আত্মীয় স্বজনরা আগে প্রত্যেক দিন আমি সবার কাছেই ফোন করতাম, কিন্তু এখন আর কারোর কাছে ফোন করার সময় নেই আমার কাছে। আগে কে কেমন আছে কি আছে সবার কাছে ফোন করতাম। বাংলাদেশে আমার মামার আছে, দাদু মানে দাদু তো নেই এখন, দিদিমা আছে, তাদের কাছে প্রত্যেকবার ফোন করতাম, সপ্তাহে বেশি না হলেও সপ্তাহে একবার দুবার করে। কিন্তু এখন একদিনও ফোন করা হয় না। এখানে আমার দিদিমারা আছে, তাদের কাছেও ফোন করা হয় না। তাই ওদেরকে আমি বলেছি আমি যদি ফোন না করি তোমরা প্লিজ কেউ রাগ করো না আমার উপরে, তোমরা মনে করে একটু ফোন করো। আমি মনে করি যে আজকে এই কাছে ফোন করবো, এখানে ফোন করব, কিন্তু পরে যেই ফোনটা হাতে আসে মনে হয় কি তখন ভুলে যাই, তখন মনে হয় যে একটা বন্ধুর ভিডিও দেখে নিই। এই হচ্ছে সমস্যা।
তো বন্ধুরা সব কেটে নিয়েছি, এগুলোকে না এই টিফিনে করে রাখবো, জানি না খারাপ হবে কি না বলতে পারছি না। আমার শরীর এতটা মানে অসুস্থ, আমি এখন পারবো না এগুলো বানাতে, খুব অসুস্থ, মানে অসুস্থ। আমার কথাগুলো দেখো এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক করে বলতে পারছি না আমি। 100 পার হয়ে গেছে হয়তো জ্বর। তো এটা ছোটো ছিল বলে এটার মধ্যে টিফিন কারিতে না এই ঢাকনটা দিয়ে আটকে রাখবো, যা হয় হবে। আধা টুকরো আছে, যদি সেটা ভালো থাকে তাহলে ওইটা দিয়ে বানাবো, এটা ভালো না থাকলে ওইটা যদি ভালো থাকে বানাবো।
আর ফোনটাও জানো তো মেয়ের কাছে দরকার লাগছে, ও স্কুলের কিছু কিছু পড়াশোনা করছে, সেজন্য ফোনটা আমার কাছে রাখতেও পারছি না, ওর কাছে দিয়ে দিতে হয়, সব কিছু ভিডিও করতে পারছি না। আর আমার আজকের এই ভিডিওটা যদি বড় হয় তাহলে তো কালকে ছাড়বো না, আর যদি ছোটো হয় তাহলে ছাড়বো, কারণ কি এই বড় ভিডিও প্রত্যেকদিন দেওয়াটা আমার কাছে ঠিক মনেই হয় না। তা কত কষ্ট হচ্ছে আমার কথা বলতে, আমার মুখটা আমি দেখাতে চাই না। আর এদিকে দেখেছো এই যে খোসাগুলো, এই কটা আছে, রেখে দিই একবারে। জানি না সাইজগুলি কেমন হবে। দিদিভাই তুমি আমার এই ভিডিওটা দেখলে বলো যে ঠিকঠাক হবে কি না। আচ্ছা যখন বানিয়ে দেখাবো তখন বলো। আর এই দেখো এখানে আমি এই যে তরমুজ খেয়ে খেয়ে এগুলো ফেলেছি, এটা দিয়ে আমি একটু সারের মতন তৈরি করব। এগুলো গাছের গোড়ায় দেবো, মাটির সঙ্গে মিক্স করে করে, খোসাগুলিকে ফেলি না। আর এই দেখো আমাদের জল, খাওয়ার জল কালকে যদি নাও ভরি তাহলেও হবে না। এই দেখো জলের রং দেখেছো, আমার কাছে অল্প ফিটকারি ছিল, আমি দিয়েছিলাম কিন্তু ওতে কোনো কাজ হয়নি, কালকে জল দিয়েছে। আর এই যে আমার কাছে ফিটকারি ছিল না, আমি আন্টির কাছে নিয়ে আসলাম, তো এটাকে ভালো করে না এই জলের মধ্যে গুটিয়ে নাহলে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে রাখবো। আসলে আরেকটা ড্রামের, এই দেখো এই ড্রামটার যে জল আছে অল্পই আছে, তো ওটা খাওয়া শেষ হয়ে যাবে কালকের মধ্যেই, তখন আবার এই জলটা খেতে হবে। তাই দেখো তোমরা এই গরুকে দেওয়ার মতন জল, এটা আমরা খেতে পারি? গরুরাই খাবে না হয়তো দেখলে। তাই ফিটকারি দিয়ে পরিষ্কার করে রাখি, তারপরে ফিল্টার করি।
অনেক নতুন বন্ধুরা আসছো আমার পরিবারে, তো তোমাদেরকে বলছি আমি মানে তোমরা থেকে যেও, চলে যেও না কেউ আমার উপরে রাগ করে। আমার শরীরটা ভালো নেই, খুঁজে খুঁজে যেতে পারছি না। যে কজনকে পেয়েছি যাচ্ছি, আর যে কজনকে যা পারিনি যাব। আমার ছেলে আমাকে দেখে হাসছে।
देखो अपने बेटी को बुखार पकड़ लिया। क्या सिखाया बेटी को? खुला बाल छोड़ के ऐसे घूमते रहेगी खेलने टाइम, ऐसे घूम घूम के खेलेगी। बोलो अपने बेटी को कुछ। क्यों बोले तेरे बेटी है? मेरा बेटी कहाँ से हुआ? तेरे बेटी है। जाओ बोलो, मजाक लग रहा है तुझे। जाओ पट्टी करो बैठ के। ऐसी तो धूप में खेलते रहेगी, ऐसी ऐसी घूम घूम के खेलेगी।
আমার ডায়লগগুলি দিচ্ছে, আমি ওদেরকে ডায়লগ দিই যে রোদ্রে খেলিস না, এখন রিয়াকশন আমার হয়ে গেছে।
इतना मना करती, इतना मना करती फिर भी इतना धूप में खेलती, ऐसे करके खेलते रहेगी खाली।
দেখো ওদেরকে
पकड़ा ना बुखार, अभी खाओ इंजेक्शन। इंजेक्शन खा बोली से तो सुनेगी नहीं, खाते रहो इंजेक्शन।
ব্যথার ওষুধ, আমার যে ওষুধ রেগুলার খাই সেটা খাবো না, এখন জ্বরের আর গা ব্যথার ওষুধটা খেয়ে নেবো।
खा लो खा लो, कुछ फायदा होएगा नहीं।
এখন চাদর মুড়ে একটু করে শুই, ওরা পড়াশোনা করছে করুক।
मम्मी डंडा है इधर। जाओ पट्टी करके दे।
नहीं, मेरे को पट्टी करके देने का ज़रूरत नहीं है, हम तो सिर्फ में पानी डाल के है ना, अभी पसीना निकलेगा उसका बाद ही हम नहा के आएगा।
क्यों?
हाँ।
তো আমি শুয়েছিলাম, আমার মেয়ে ভিডিওটা নিয়েছে। খাওয়া দাওয়ার পরে চাদর মুড়ো দিয়ে শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। তো এই বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে পরের দিনের। তো আমি আমার বরের কথা সবসময় তোমাদেরকে বলি, ও এটা ভুলে যায় সেটা ভুলে যায়, সবসময় খারাপ দিকটাই বলি। তা দেখো ভালো দিকটা না বললে হবে? আমার পুরো 100-র উপরে জ্বর হয়ে গেছে, থার্মোমিটারটা নেই, ব্যাটারি শেষ হয়ে গেছে বললাম না, চেক করতে পারছি না, কিন্তু আমার যে অবস্থা আমার মনে হচ্ছে 101-2 পার হয়ে গেছে জ্বর। তো ও আমাকে বলল তুমি একটু শুয়ে পড়ো, আমি তোমার মাথায় জল ঢেলে দিচ্ছি। তাই শুয়েছিলাম। আর একটা কমিউনিটি পোস্ট করেছি, তাই জল ঢালার সময় তো যেটুকু পেরেছি সেটুকু লিখেছি। আর মুখ দিয়ে মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, গলাটা এত ব্যথা, আমি যে কমিউনিটি পোস্টে যে বলবো সেটা পারছি না। তারপরে নাক মুখ জ্বলে যাচ্ছে, পাড়তালু জ্বলে যাচ্ছে। তো ও আমাকে অনেকটা ই করেছে, জল ঢেলে দিয়েছে, শরীরটা অনেকটা, মাথাটা হালকা লাগলো। তোমরা সবাই আমার শরীর অসুস্থতা শুনে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক প্রে করছো আমার জন্যে, দোয়া করছো, প্রার্থনা করছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদটা দিয়ে ছোট করতে চাই না কাউকে। তো এদিকে দেখো হসপিটালে গিয়েছিলাম, হসপিটালে যে ওষুধ নিয়ে আসছি, ওদিকে যে আর ভিডিও করা হয়নি, শরীর ভালো না কি ভিডিও করব। এই ওষুধটা দিয়েছে দেখো গাগাল করার জন্যে, গলায় ব্যথা তো তার জন্যে। তো এখন যাব পিছনে যেয়ে, আর ওদিকে ওর বাবার সব জিনিসপত্র রেডি, ও যাবে ডিউটিতে। যা গরম পড়েছে ঘরে টেকা যাচ্ছে না। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।